ট্রাম্পকে ছাড়া আমি কিছুই নই, কেন বললেন বিশ্বের সবচেয়ে ধনী ব্যক্তি? মার্কিন রাজনীতিতে এখন আলোচনার কেন্দ্রবিন্দুতে ডোনাল্ড ট্রাম্প এবং ইলন মাস্কের মধ্যে তীব্র বাতানুবাদ। একসময় মিত্র এই দুই প্রভাবশালী ব্যক্তিত্ব এখন একে অপরের বিরুদ্ধে অবস্থান নিয়েছে। মাস্কের বিগ বিউটিফুল বিল সংক্রান্ত সমালোচনার সূত্র ধরে এই বিতর্কের শুরু, যার জবাবে ট্রাম্পও পাল্টা আক্রমণ করতে দ্বিধা করেননি। ট্রাম্প মন্তব্য করেছেন যে মাস্কের এখনও হোয়াইট হাউস স্মরণ করিয়ে দিচ্ছে এবং তিনি ট্রাম্প ডিরেঞ্জমেন্ট সিন্ড্রোমে ভুগছেন। এর জবাবে ইলন মাস্ক এক্স প্ল্যাটফর্মে, সাবেক টুইটার, তীব্র প্রতিক্রিয়া জানিয়েছেন, যেখানে তিনি দাবি করেন যে তার সমর্থন ছাড়া ট্রাম্প 2024 সালের প্রেসিডেন্ট নির্বাচনে হেরে যেতেন। মাস্কের এই দাবি অনুযায়ী তার হস্তক্ষেপ ছাড়া ডেমোক্র্যাটরা হাউস নিয়ন্ত্রণ করতে এবং রিপাবলিকানরা সিনেটে মাত্র 51 থেকে 49 ব্যবধানে জয়লাভ করত। ইলন মাস্ক ট্রাম্পকে অকৃতজ্ঞ বলেও আখ্যায়িত করেছিলেন। এই বিল নিয়ে ট্রাম্পের দাবি ছিল যে মাস্ক আগে থেকেই এটি সম্পর্কে অবগত ছিলেন এবং যখন ইলেকট্রিক গাড়ির বাধ্যবাধকতা কমানোর সিদ্ধান্ত নেওয়া হয়, তখনই তার সমস্যা শুরু হয়। মাস্ক অবশ্যই অভিযোগ অস্বীকার করে বলেছেন যে তিনি কখনো এই বিল দেখেননি এবং এটি এত দ্রুত পাশ করা হয়েছিল এবং যে কংগ্রেসের সদস্যরাও এটি পড়ার সুযোগ পাননি। উল্লেখ্য, মাস্ক একসময় ট্রাম্প প্রশাসনের ঘনিষ্ঠ ছিলেন এবং গুরুত্বপূর্ণ পদেও ছিলেন, কিন্তু এখন তিনি কেবল পদত্যাগই করেননি।